আসসালামু আলাইকুম ডিজা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত তো বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন সবাই সব সময় ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনাই করি তো বন্ধুরা আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থামবেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে আপনাকে জেলিক মটরের দ্বিতীয় পার্ট কোয়াল ব্যান্ডিং দেখাবো অনেক মিস্ত্রি ভাইদের রিকোয়েস্টের ভিডিও ঠিক আছে যেভাবে প্রথম পার্ট কয়েল ব্র্যান্ডিং দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন প্রথম পার্ট কয়েল ব্যান্ডিংয়ের ভিতর এই মোটরের সমস্ত ডাটা কিন্তু আছে ঠিক আছে কত নাম্বার গেস কতখানি লম্বা কয়টায় অ্যাডজাস্ট কয়টা পাক সংখ্যা দেবেন সম্পূর্ণ ডাটা কিন্তু প্রথম পার্ট কয়েল ব্যান্ডিং হতে আছে।। তো এখন আমরা দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং শুরু করব আর যে ভাইয়েরা চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালি প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা মনে রাখবেন এই ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালি কাজ শেখানোর পরিবেশ বাংলাদেশে সবার প্রথম আমরাই তৈরি করেছি বগুড়া জেলায় ডিজা ট্রেডিং ট্রেনিং সেন্টারে ঠিক আছে আপনারা দেখছেন ডিজায় ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন ইতিমধ্যে আমাদের এখান থেকে হাজার হাজার ছাত্র কিন্তু কাজ শিখে গেছে শত শত ছাত্র কোনো হিসাব নাই হাজার হাজার দেশ এবং দেশের বাইরে থেকে আসেও কিন্তু আমাদের এখান থেকে আসে কাজ শিখে গেছে চাইলে আপনারাও আসতে পারবেন যে বাইরে কাজ শিখতে যাবেন আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন একটু জাস্টিফি করে যাবেন ঠিক আছে তো আসলে কথা বললে অনেক কথাই বলতে হয় আমি অত দূরে যেতে চাচ্ছি না এখন আমরা মূল কাজে চলে যাব এটা আমার প্রথম শুরু টার্মিনাল ঠিক আছে এখন আমরা এই যে এখান থেকে শুরু করব এটা আমার প্রথম শুরুর টার্মিনাল দ্বিতীয় এখন আমরা এই যে এখান থেকে শুরু করব। ঠিক আছে এই যে তো প্রত্যেক ছোলাটে আমরা এগারোটা বাক সংখ্যা দিব ঠিক আছে এভাবে আমি কিন্তু এখান থেকে ঢুকেছি আর এদিক দিয়ে কিন্তু বের করছি ঠিক আছে এখন যদি আপনারা একটা বাক সংখ্যার হিসাব ধরেন তাহলে আপনাদের বারোটি বাক সংখ্যা দিতে হবে বিষয়টা বুঝতেই পারছেন তবে আমি এভাবে হিসাব করতেছি না এখান থেকে শুরু করেছি তারটা যখন এমরে ঢুকবে তখন আমরা একটা প্যাসের হিসাব ধরব ঠিক আছে তো আমার একটা পাক সংখ্যা হয়েছে এখন হলো দেড়টা তবে ডা পাক সংখ্যার কোনো হিসাব নাই ঠিক আছে দেড়টার কোনো হিসাব আমরা করব না এই যে এখন হলো দুটো তো আমি আজকের ভিডিওটা লং করব না আমি ক্যামেরাটা একটু স্কিপ করব আমি যেভাবে হিসাবটা দিলাম সেভাবে হিসাব করলে এগারোটা বাক সংখ্যা দিতে হবে আর আপনাদের হিসেবে কাজ করলে পারে এর আগে যেটা বোঝালাম সেভাবে যদি আপনারা প্ল্যাসের হিসেবটা করেন তাহলে আপনাদের বারোটি পাক সংখ্যা দিতে হবে তো আপনারা এভাবে কাজ করবেন আপনার দুই চার বছরে মটর পুরবে না ইনশাল্লাহ তো আমি কি একটু স্কেপ করব তো বন্ধুরা আমার কিন্তু এটা অলরেডি এগারোটা পাক সংখ্যা হয়েছে ঠিক আছে আমি কিন্তু শর্ট ভিডিওত কিন্তু আপনাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি এখন আমার এই সোলারটা বাদ যাবে ঠিক আছে এই যে এটা বাদ যাবে একটা করে সোলারটা আমরা বাদ দিয়ে দিয়ে কাজ শুরু করব আর অবশ্যই আপনারা একটু তার বাড়তি রাখবেন ঠিক আছে এই যে যান পরবর্তী সোলারটা ভালোভাবে কাজ করা যায় আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়েছে এই দেখুন দুটা পাক সংখ্যা হলো একটা দুটা পাক সংখ্যা হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ফাইবারটা খেয়াল করবেন ঠিক আছে এই ফাইবারটা যেন দুই সাইডেই সমান থাকি এই সাইড এবং তার বিপরীত সাইড ঠিক আছে একদিকে চাপে গেলে কিন্তু মটরটা বডি হতে পারে তো আমি আপনাকে সংক্ষিপে কিন্তু ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি তো এখানে এগারোটা পাক সংখ্যা তো আপনারা সবাই দিতে পারবেন আর বাদ বাকি যদি নয়টা পাক সংখ্যা আমি দিই তাহলে ভিডিওটা কিন্তু আরও একটু লং হয়ে যায় তো বেশি বড় ভিডিও তো আপনারা দেখতে চান না তো আমি ক্যামেরাটা একটু স্কেপ করব আমি দুটা পাক সংখ্যা দিয়েছি আর বাদ বাকি নয়টা পাক সংখ্যা দিব আর আপনারা একটা করে পাক সংখ্যা দিবেন আর একটু চাপ দিবেন ঠিক আছে বাঁশের অথবা কাঠের একটা খিল বানিয়ে নেবেন চাপ দেওয়ার জন্য এই যে জিনিসটা এই যে এরকম একটা দুটা করে পেঁয়াজ দেওয়ার পরপরই আপনারা চাপে নেবেন তারটা তো এর ভিতরে আটতে হবে ঠিক আছে তো বন্ধুরা আমার এটাও কিন্তু অলরেডি এগারোটা পাক সংখ্যা হয়েছে ঠিক আছে আমি আবার জামটি বের করলাম এখন আবার আমরা এই ছোলারটা বাদ দিয়ে তার বিপরীত ছোলার দিয়ে তারটা প্রবেশ করব ঠিক আছে ভালো করে খেয়াল করুন এই একটা ছোলার বাদ দিব তার বিপরীত ছোলার দিয়ে আমরা তারটি ঢুকাবো কাটিটা তুলে দাও তো তো আমার একটা পাক সংখ্যা অলরেডি হয়ে গেছে ঠিক আছে একটা পাক সংখ্যা আমার অলরেডি হয়ে গেছে এখানে আরও দশটা পাক সংখ্যা আমার দিতে হবে তো আমি ভিডিও লং করবো না বারবার বলে যাচ্ছি তো বন্ধুরা এটাও আমার অলরেডি এগারোটা পাক সংখ্যা হয়েছে ঠিক আছে আমার এটাও এগারোটা পাক সংখ্যা হয়েছে এখন জাম বের করতে হবে আবার সেম আমরা একটা সোলাট বাদ দিব আগের নিয়মে ঠিক আছে তো আমার অলরেডি একটা পাক সংখ্যা হয়েছে এভাবে কাজ করতে হবে আর বাদ বাকি দশটা পাক সংখ্যা কিন্তু দিতে হবে যেহেতু আমি একটা পাক সংখ্যা দিয়েছি আর দশটা তো দিতেই হবে তো বন্ধুরা আমার কিন্তু দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং শেষ ঠিক আছে এখন কিন্তু দেখতে মানে এক ধারছে চারটে খুবের ভিতর চারটে টার্মিনাল ঠিক আছে এক ধারছে চারটে খোপের ভিতর চারটে টার্মিনাল তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন তো আজকের ভিডিওটা ভাগ ভাগ করার উদ্দেশ্য ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যায় অত বড় ভিডিও কিন্তু কেউ দেখে না ঠিক আছে তো দ্বিতীয় পার্ট কয়েল ব্যান্ডিং এ পর্যন্তই ছিল তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট টাইমে আবার এর ফর্কের ভিডিও দেখা হবে তৃতীয় পার্ট কয়েল ব্যান্ডিং কোথায় থেকে শুরু করতে হবে আর কানেকশন কোন তিনটে শর্ট কানেকশান করবেন কোন তিনটে কালার করবেন নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে সবাই ভালো থাকবেন এই ছিল আজকের ভিডিও আসসালামু আলাইকুম